নমস্কার, আমি অনিতা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে নিচ্ছি নরম তুলতুলে ইডলি আর 4 ধরনের ট্র্যাডিশনাল চাটনি আর sambar. অনেকেরই ইডলি বানাতে গিয়ে শক্ত হয়ে যেয়ে থাকে, তবে এই পদ্ধতিতে বানিয়ে নিলে ইডলি কিন্তু আর কোনোদিনও আপনাদের শক্ত হবে না, হবে একদম নরম তুলতুলে। আর এই নরম তুলতুলে ইডলি বানানোর জন্য সবার প্রথমেই নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ইডলি বানানোর চাল বা আতপ চাল, বাড়িতে যেটা আছে ওটাই নিতে পারেন। আর এখানে আপনাদের জন্য পারফেক্ট ইডলি বানানোর কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। চালটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবারও ভালো জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, কারণ এই ভেজানো জল দিয়ে চালটা বেটে নেব, তাতে কিন্তু চাল খুবই তাড়াতাড়ি ফার্মেন্টেশন হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি সাদা বিড়ি। যেই কাপের মাপে এখানে চাল নিয়েছিলাম ওই কাপের মাপে 1 কাপ পরিমাণ সাদা বিড়ি নিয়ে নিলাম, আর তার সাথেই নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ মেথি। মেথি কিন্তু যে কোনো খাবারই দিলে খুবই উপকার, আর মেথিটা দেওয়ার কারণে ইডলি খুবই তাড়াতাড়ি হজম হতে সুবিধে হবে আর তাড়াতাড়ি ফার্মেন্টেশনও হয়ে যাবে। এবার ওই একই কাপের মাপে হাফ কাপ নিয়ে নিলাম চিড়া। এতে কিন্তু ইডলিগুলো দেখতে বেশ ভালো হবে, একদম সাদা ধপধপে তৈরি হবে। এবার সবকেই ভিজিয়ে রেখে দিচ্ছি 3 থেকে 4 ঘন্টার জন্য। আপনারা চাইলে এখানে ওভারনাইটও রেখে দিতে পারেন। 3 থেকে 4 ঘন্টার জন্য এগুলোকে ভিজতে রেখে দিচ্ছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে এগুলো ভিজে যাওয়ার পরে। খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এবার সবকেই একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তবে বাটার জায়গাটা আপনাদের দেখাচ্ছি না, কারণ ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে যাচ্ছিল। বাটা হয়ে গেলে ব্যাটারটাকে একটা পাত্রে রেখে খুব ভালোভাবে কভার করে 6 থেকে 7 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। হাতে সময় থেকে থাকলে ওভারনাইটের জন্য রেখে দেবেন, কারণ যত ভালো ফার্মেন্টেশন হবে তত ভালোই ইডলি তৈরি হবে। তারপর গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে লাল বাদাম ভেজে নিচ্ছি। এবার যেহেতু চাটনি তৈরি করে নেব, তার জন্য লাল বাদামটা আগেই ভেজে নিলাম। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেলে বাদামের খোসাগুলো কিন্তু খুবই সহজেই ছেড়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, দেখুন কত সহজেই খোসাগুলো বাদামের থেকে আলাদা হয়ে যাচ্ছে। সব খোসাই এভাবে ছাড়িয়ে নিলাম। তারপর চাটনি তৈরি করে নেব। এখানে আমি সবার প্রথমে ঝাল চাটনি তৈরি করে নিচ্ছি। তার জন্য গ্যাসে আবারও একটি কড়া বসিয়ে তাতে 1 চামচ পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ছোলার ডাল, 1 চামচ পরিমাণ সাদা বিড়ি আর 3 পিস টমেটো। দিয়ে দিলাম 2টো শুকনো লঙ্কা আর 2 খাদি রসুন।
আর দিয়ে দিচ্ছি এক টুকরো আদা আর দুটো ছোট সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিলাম 7 থেকে 8টা ক্যারি পাতা। সব কিছু একসাথে তেলের সাথে ভেজে নেব। ভাজার কারণে চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো হবে। আর এই ঝাল চাটনি ইডলি বা ধোসা বা যে কোনো sambar বড়া, যে কোনো বড়ার সাথেই খেতে পারবেন। খুব ভালো লাগে খেতে, অবশ্যই বাড়িতে তৈরি করে দেখুন। আর এটা খুব ভালো ভাজা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা মিক্সিং জারে দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। তবে একে একে আমি সব চাটনিগুলোই তৈরি করে নেব আগে, তারপর চাটনির ফিনিশিং টাচটা সবার লাস্টে দেব। তাতে চাটনিগুলো খেতে বেশ অনেকটাই ভালো লাগে, একেবারে দোকানের মতন টেস্ট হয়ে যাবে। তো সেটা কিভাবে বানিয়ে নিচ্ছি জানার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আর এতে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা লাল বাদাম, যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন জল। সব কিছু দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর এবার এটাকে একটি ডিশে নামিয়ে নেব। ইডলির ব্যাটারটা যেহেতু ফার্মেন্টেশন হতে বেশ অনেকটা সময় লাগে, তো হাতে অনেকটাই বেশি সময় থাকে, তার জন্য একে একে আগে আমি চাটনিগুলো সব তৈরি করে নিচ্ছি। এবার বানিয়ে নেব নারকেলের চাটনি। এখানে আমি কিন্তু দুই ধরনের নারকেলের চাটনি বানিয়ে নিচ্ছি। নারকেলের খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর নারকেলটাকে এভাবে ভেঙে নিচ্ছি। নারকেলের জলটা কিন্তু ফেলে দেবেন না, এভাবে একটি গ্লাসে রেখে দেব, এটাও আমাদের কাজে লাগবে। দোকানে তো অনেকবারই আপনারা ইডলি খেয়ে থাকেন কিনে, তবে এইভাবে বাড়িতে কিন্তু খুবই সহজে ইডলি বানিয়ে নেওয়া যায় আর খেতেও একেবারে পারফেক্ট হয়ে থাকে। ভীষণই নরম তুলতুলে ইডলি তৈরি হয়। এবার নারকেলের চাটনি বানানোর জন্য একটি মিক্সিং জারে দিয়ে দিলাম কিছু নারকেলের কুচি, আর তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ছোলার ডাল, আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা লাল বাদাম আর একটি কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ আর পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে তেঁতুল আর নারকেলের জল। ব্যাস, হয়ে গেল তৈরি নারকেলের চাটনি। এবার বানিয়ে নিচ্ছি আবারও একটি নারকেলের চাটনি। তার জন্য নিয়ে নিয়েছি নারকেল, 1 চামচ ছোলার ডাল, একটা কাঁচা লঙ্কা আর কিছু লাল বাদাম আর অল্প পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ। আর এবার নারকেলের জল দিয়ে এটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল নারকেলের আরও এক চাটনি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আমচুর পাউডার। খেতে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই এটা তৈরি করে দেখুন। এবার বানিয়ে নিচ্ছি ধনে পাতার চাটনি। তার জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা আর পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, আদা আর দু কোষা রসুন, একটা কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণ মিশিয়ে একটি ডিশে নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল তৈরি ধনেপাতার চাটনি। চাটনিগুলো তৈরি হয়ে গেছে। এবার কিন্তু এগুলোকে হালকা তড়কা মেরে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ তেল। এখানে আমি সাদা তেলই ব্যবহার করেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ কালো সর্ষে। সর্ষেটা হালকা একটু ভাজা হয়ে গেলে এতে ক্যারি পাতা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিয়েছি। তারপর প্রত্যেকটা চাটনিতে এই তড়কাটা দিয়ে দেব। এইভাবে চাটনি বানিয়ে নিলে ইডলি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর সবাই অবাক হয়ে যাবে যে আপনি এত কিছু জিনিস এত কম সময়ের মধ্যে বানিয়ে নিয়েছেন। এই দুই ধরনের নারকেলের চাটনি কিন্তু খেতে খুবই ভালো লাগে, অবশ্যই বানিয়ে দেখুন। ঝাল চাটনিটা কিন্তু অসাধারণ লাগে খেতে। আর ধনেপাতার চাটনি তো আমরা সকলে পছন্দ করেই থাকি, যে কোনো পকোড়ার সাথেও বেশ ভালো লাগে। এবার sambar তৈরি করে নেওয়ার জন্য sambar ডালটাকে একটু আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কিছু সবজি নিয়ে নিয়েছি গাজর, আলু, পেঁপে, বিনস, সজনে ডাঁটা আর মটরশুঁটি আর বেগুন। সবগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর এবার প্রেশার কুকারে সব সবজিগুলো দিয়ে দিলাম আর ভেজানো ডালটাও দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতন জল আর লবণ দিয়ে এটাকে দুটো সিটি পড়া অবধি সেদ্ধ করে নেব। তবে আপনারা কিন্তু এইভাবে যে কোনো প্রকারের ডাল তৈরি করলেই কিন্তু বেশ ভালো লাগে খেতে। অবশ্যই এই sambar ডালটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, সকলের কিন্তু খুবই পছন্দ হবে। এবার প্রেশার কুকারটা গ্যাসের উপরে বসিয়ে দুটো সিটি পড়া অবধি রান্না করে নিচ্ছি। সবজিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এদিকে তড়কা মেরে নেব ডালটাতে। তার জন্য গ্যাসে কড়া বসিয়ে 2 চামচ পরিমাণ তেল গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো সর্ষে আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে কুড়ে নিচ্ছি, হাফ চামচ পরিমাণ আদা করে নিলাম আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। 10 থেকে 12টা ক্যারি পাতা দিয়ে দিলাম। সব একসাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে sambar ডাল তৈরি করলে কিন্তু একেবারে দোকানের মতন পারফেক্ট তৈরি হবে। বলবো তো দোকানের থেকেও কিন্তু বেশি ভালো তৈরি হবে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালে কিন্তু এমনি একটা ভালো সুন্দর কালার চলে এসেছে আর গন্ধটাও বেশ ভালো এসেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
ডালটা একটু ফুটে এলেই এতে দিয়ে দিচ্ছি sambar মশলা। sambar মশলা 1 চামচ ভর্তি করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে কিন্তু ডালটার স্বাদ বেশ ভালো লাগে, বেশ টকটক ঝাল ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে একেবারেই ভুলবেন না, তাতে নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু তেঁতুল। সব কিছু খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। আর এইভাবে সবজি ডাল কিন্তু আপনারা রুটির সাথেও বানিয়ে খেতে পারেন, স্বাস্থ্যের পক্ষে বেশ ভালো। ডালটা একদম তৈরি হয়ে গেছে আর ডাল থেকে এতটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে যে আপনারা যদি না বাড়িতে বানিয়ে থাকেন তাহলে কিন্তু পুরোটাই মিস করে যাবেন। আর দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু খুবই ভালো এসেছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই একই ডাল দিয়ে কিন্তু ইডলি, sambar বড়া আর ধোসা তিনটেই খাওয়া যাবে। আমি এখানে ওভারনাইটের জন্য ইডলি ব্যাটারটা ফার্মেন্টেশন হতে রেখে দিয়েছিলাম। খুব ভালোভাবে ফার্মেন্টেশন হয়ে গিয়েছে আর বেশ অনেকটাই গাঢ়ও হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। সব একসাথে খুব ভালোভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা বেশ অনেকটাই আবার ফুলতে শুরু করবে, তো খুবই আস্তে আস্তে করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে ইডলি স্ট্যান্ড বসিয়ে তাতে পরিমাণ মতন জল অ্যাড করে গরম হতে বসিয়ে দিলাম। তারপর ইডলির যে ছাঁচগুলো আছে ওগুলোতে ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর ইডলির ব্যাটারটা অল্প অল্প করে প্রত্যেকটি ছাঁচে ভর্তি করে নেব। এইভাবে ইডলি তৈরি করলে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে ইডলি তৈরিও হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। সকালে এইভাবে হালকা ফুলকো খাবার কিন্তু আমরা সকলেই খেতে পছন্দ করি আর পেটও ভরে যাবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এদিকে ইডলির জলটা কিন্তু একেবারে গরম হয়ে গিয়েছে। এবার ইডলির ছাঁচগুলো একে একে বসিয়ে দিয়ে উপর থেকে ঢাকনাটা লাগিয়ে হাই ফ্লেমে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গিয়েছে, এগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। একটা একটা কিন্তু খুবই সহজেই ছাঁচ থেকে বেরিয়েও আসছে। এখন বেশ গরম ছিল, তাই ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখনই বের করানোর চেষ্টা করবেন, তাতে দেখবেন এক একটা খুবই সহজে বেরিয়ে যাবে। আর প্রত্যেকটা কতটা নরম হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম ভেতরটা জালিদার তৈরি হয়েছে আর ভীষণ সফট হয়েছে।
দেখে আশা করি বুঝতেই পারছেন। এভাবে নরম তুলতুলে ইডলি বাড়িতেই খুবই সহজে বানিয়ে নিন এই রেসিপিটি ফলো করে। রেসিপিটি ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে নিতে একেবারেই ভুলবেন না। এরকমই নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। প্রত্যেকটি জিনিস খুবই ভালো হয়েছে খেতে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আবার দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।